ওপরে আদিগন্ত বিস্তৃত আকাশ, সেখানে মেঘেদের খেলা চলেছে। মধ্যে মধ্যে মেঘেরা একটু উড়ে গিয়ে দেখা মিলছে তারার, আর তলায় একেবারে অতলান্ত সাগর, ভারত মহাসাগর, ইন্ডিয়ান ওশান। সেখানে সাগরের অনবরত যে ঢেউয়ের আনাগোনা, তার একটা শব্দ কানে আসছে। ভাবছেন আমি কোথায় বসে আছি? এটা maldives-এ oblu select Sangeli রিসোর্টে, একেবারে একটা একখণ্ড একফালি দ্বীপ ইন্ডিয়ান ওশানের ওপর, সেইখানে বসে আছি। ঘরের সঙ্গে বর্ধিত যে ব্যালকনি, বলা যেতে পারে একেবারে বেডরুমের সঙ্গে বর্ধিত একটা একফালি বারান্দা, সেখানে সুন্দর শোয়ার ব্যবস্থা রয়েছে। আপনি শুয়ে শুয়ে ঢেউ গুনতে পারেন সাগরের, একদম সেই ব্যবস্থা। আর ওপরে আকাশের তারাও গুনতে পারেন, আর না হলে বলা যেতে পারে মেঘেদের সিট অ্যান্ড ড্র চলছে, একেবারে নিরন্তর তারা ছবি এঁকে চলেছে একটার পর একটা আকাশের দিকে। ইনফ্যাক্ট maldives-এ নেওয়ার পর থেকেই যখন আপনার হাওয়াই জাহাজ বা উড়োজাহাজ অবতরণ করছে, তখনই দেখবেন হট করে মনে হবে যেন সমুদ্রের দিকেই ক্রমশ ধেয়ে চলেছে উড়োজাহাজটি। যেখানে এসে নামলো সেখান থেকে আপনি সমস্ত ক্লিয়ারেন্স নিয়ে যে বাইরে এলেন, অমনি সমুদ্র। সেই সমুদ্র থেকেই এক একটা দ্বীপে যাওয়ার জন্য রয়েছে স্পিড বোট। সেই স্পিড বোটে চেপে আমরা এসে পৌঁছেছিলাম এই রিসোর্টটাতে। আবার নামটা বলে দিই, oblu select Sangeli resort. এটা অ্যাটমসফিয়ার কোর গোষ্ঠীর, অ্যাটমসফিয়ার কোর গ্রুপের একটি রিসোর্ট। কলকাতাতেও খুব শিগগিরই আসতে চলেছে এদের একটি পাঁচতারা হোটেল ওজেন ম্যানশন নামে, নিউ টাউনে। কিন্তু এই যে রিসোর্টটা, এই রিসোর্টটা একেবারে অপূর্ব। ইনফ্যাক্ট যখন প্রথম maldives আসার একটা সুযোগ ঘটলো, তখন ওই বিমানের বা হাওয়াই জাহাজের সময়গুলো দেখে একটু কেমন যেন মনে হচ্ছিল, ওইরকম একটা মাঝরাত থেকে উঠে বিমান ধরার জন্য যাওয়া। কিন্তু বিশ্বাস করুন, যে মুহূর্তে আপনি এই বিমানবন্দরে অবতরণ করছেন মালে বিমানবন্দরে, তখনই যেন আপনার ক্লান্তিটা একটু একটু করে কেটে যেতে শুরু করলো এই সাগরের ঢেউ গুনতে গুনতে। তারপর যখন আপনি স্পিড বোটে উঠলেন তখন তো আর কথাই নেই, একেবারে একটা রিফ্রেশিং ব্যাপার চলে এলো আপনার মধ্যে। আপনি অনবরত চতুর্দিকে এই সাগরের ঢেউয়ের ঝাপটা এসে লাগছে আপনার গায়ে, সেই ঢেউয়ের মধ্যে দিয়ে অত্যন্ত দ্রুতগতির এই বোট পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টার মধ্যে নিয়ে আসবে আপনাকে এই রিসোর্টে। এই রিসোর্টে আসার পরের এই যে থাকার জায়গাগুলো, এটা একেবারে যেন সাগর ফুঁড়ে উঠেছে, অর্থাৎ আপনি আছেন একেবারে সাগরের মধ্যেই। আপনার ঘরের মধ্যে বেডরুমের ফ্লোরে একটা জায়গা এমন গ্লাস ফিনিশ আছে যে আপনি ঘরে নিচের দিকে ফ্লোরের দিকে তাকালেই দেখছেন তলা দিয়ে সমুদ্র বয়ে চলেছে। এই সমস্ত অত্যাধুনিক যে সুযোগ সুবিধা আজকাল রিসোর্টে গেলে পাওয়া যায়, স্পা বলুন, ও অসাধারণ খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার ব্যাপারটা আলাদা করে বলতেই হয়, এগুলো তো আছেই। এবং এখানে মেরিন বায়োলজিস্ট একজন আছেন যিনি কিন্তু এই মেরিন লাইফটাকে, এই ইকোলজি, এই ইকোলজিক্যাল সিস্টেমটাকে বাঁচিয়ে রাখার জন্যে, যেটা আজকের দুনিয়ায় অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেইটার জন্য অনবরত প্রয়াস চালিয়ে যাচ্ছেন। উনি অ্যাকচুয়ালি আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছেন, বেশ কিছুদিন কাজ করেছিলেন অস্ট্রেলিয়া, এখন মালদ্বীপসের এই যে সমস্ত বিরল প্রজাতির টার্টল এবং বিরল প্রজাতির রিফ ফিশ বলুন বা অন্যান্য ফিশ বলুন, এই এদের যে রক্ষণাবেক্ষণ সংরক্ষণ তাই নিয়ে কাজ করে চলেছেন। তবে আজকের রাতটা যেন একেবারে অন্য রকম, কারণ রাতে আপনি যদি এই ঘরের বারান্দায় এসে বসেন তাহলে দেখবেন বাইরে ওই যে কথা বলছিলাম, অনবরত সাগরের ঢেউ আপনি গুনে যাচ্ছেন, ওপরে আকাশ, মানে একেবারে আকাশ এসে মিশছে যে সাগরে, যেন একটা বৃত্ত। আর আপনার নিজেকে যেন মনে হবে এই আদিগন্ত বিস্তৃত আকাশ আর এই এই যে গভীর সুগভীর অতলান্ত সমুদ্র, এর মধ্যে কোথাও যেন আপনি কিছুই নন, মানে একেবারে প্রায় বিলীন হতে হতে একেবারে শূন্যে পৌঁছে যাওয়ার মতো যে একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর একটা অস্তিত্ব আপনার এই গোটা দুনিয়ায়, আপনার সমস্ত অহংবোধ যেন লোপ পাবে কোথাও না কোথাও গিয়ে। একটু দার্শনিক, একটু আধ্যাত্মিক শোনালেও এই কথাটাই সত্যি। আমি স্থির নিশ্চিত এইখানটায় বসে এই রাত্রির বেলায় একেবারে একদিকে অন্ধকার, দূরে যে এই দ্বীপেরই এদেরই অন্যান্য রিসোর্টগুলোর যে আলোগুলো জ্বলছে সেটা পুরো একটা আলোকের তারামণ্ডলীর মতো, নক্ষত্রমণ্ডলীর মতো সেজে আছে যেন রাত্রির বেলায়। এই রাত্রিরের এই রিসোর্ট একটা অপূর্ব একটা মনোরম দৃশ্য তৈরি করেছে আজকে। আমি নিশ্চিত যখনই আপনারা আসুন না কেন, এখন ওয়েদার খুবই ভালো, গতকাল গত পরশু একটু বৃষ্টিও হয়েছে, সুন্দর ওয়েদার। একটু যদি মনোরম আবহাওয়া থাকতে থাকতে আপনারা আসেন তাহলে কিন্তু খুব উপভোগ করবেন। এখানে নানান রকমের ভিলা রয়েছে, ওয়াটার ভিলা রয়েছে, হানিমুনদের জন্য ভিলা রয়েছে আলাদা, সেখানে বিশেষ ব্যবস্থা রয়েছে হানিমুন কাপলদের জন্যে। একেবারে আমাদের একটা কোথাও না কোথাও গ্রাম বাংলার রূপ আপনি দেখতে পাবেন হাঁটতে হাঁটতে। আর কিছু রকমের ভিলা আছে যেগুলো একেবারে মনে হবে যেন সেই টিপিক্যাল খড়ের ছাউনি দিয়ে হাতির মতো করে গড়া, কিন্তু ভেতরে একেবারে অত্যাধুনিক অ্যামেনিটিস অ্যান্ড ফেসিলিটিস রয়েছে। কোনো কোনো ভিলাতে তো আবার ওপেন এয়ার বাথরুমের সুযোগও রয়েছে। যেমন আপনাদের হানিমুন কাপলদের জন্যে যে ভিলাগুলো রয়েছে সেই তার মধ্যে আবার ঠিক আপনার যেটা শয্যা অর্থাৎ বেডের ওপরে যেরকম অনেক গাড়ির ওপরের একটা কাচ খুলে গিয়ে একটা স্কাই ভিউ দেখা যায়, সেই রকম একটা সুযোগ সুবিধে রয়েছে। আপনি রাত্রিরে ইচ্ছে মতো প্রয়োজন মতো শখ শৌখিনতা আহ্লাদের মতো ওই কাঁচটি সরিয়ে দিয়ে একেবারে মনে হবে যেন আপনি আকাশের তলায় শুয়ে রয়েছেন। আজকে যেমন আমরা বোটে করে যখন ফিশিং একটা বোট রাইড নিতে গিয়েছিলাম, তখন একটা অদ্ভুত অভিজ্ঞতা, মানে মাছ ধরাটার তো একটা অভিজ্ঞতা আছে এবং আমাদের মধ্যে বেশ কয়েকজন সফলভাবে মাছ ধরতে পারলেনও। যখন আমাদেরই এক সফর সঙ্গিনী সাংবাদিক অনেকক্ষণ ধৈর্য ধরার পরে তার ওই যেটাকে আমরা ছিপ বলি, এদেরটা একটু অন্য রকমের ওই স্ট্রিং দেওয়া, তাতে একটি মাছ উঠলো, একটি নয় কিছুক্ষণ বাদে আরও একটি, তারপরে আরও একটি। তো তখন কেন জানি না হঠাৎ করে বহুদিন আগে শোনা এবং শেখা সেই নার্সারি রাইমসটি মনে পড়ে গেল। নিজের মনে মনেই যেন বলে উঠতে ইচ্ছে করলো। আরও ইচ্ছেটা হলো কারণ মাছটা ধরার পরে ওই গৌরব এবং কৃতিত্বটা নেয়ার পরে ওই মাছটিকে জলে আবার ছেড়ে দেওয়া হলো। মনে পড়ে গেল সেই নার্সারি রাইমসটি, যেটা আমরা অনেক ছোটোবেলায় শিখেছিলাম, মছলি জল কি রানী হ্যায়, জীবন উসকা পানি হ্যায়, হাত লাগাও তো ডর যায়েগি, বাহার উঠাও তো মর যায়েগি, পানি মে ওয়াপস ডালো তো তৈর যায়েগি, পানি মে ডালো তো তৈর যায়েগি। তো ওরা ওই যেই মুহূর্তে আবার নতুন করে ওদের জলে ফেরত দেওয়া হলো, তখন যেন আবার নতুন জীবন পেয়ে তারা সাঁতরে মুহূর্তের মধ্যেই কোথায় চলে গেল। সেই মাছ ধরা ছাড়াও বোটের ওপরে অর্থাৎ ফার্স্ট যে টিয়ারটা আছে, আপনি ওইখানে যখন উঠে গেলেন, ওখানে যদি একেবারে জাস্ট চিত হয়ে শুয়ে থাকেন, তাহলেই দেখবেন যে ওপরের আকাশটা যেন আপনি হাত বাড়ালেই ছুঁতে পারবেন, ছুঁতে পারবেন ওই মেঘগুলোকে। আর ডান দিক বাঁদিকে একটু হাতটা ঝুলিয়ে দিলেই আপনার সাগরের ঢেউ এসে প্রায় ছুঁয়ে যাচ্ছে আপনার শরীরকে। একটা অদ্ভুত অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা থেকে আমার মনে হয় একটু সময় সুযোগ করে একটু কোনো রকমে জোগাড় যন্ত্রী করে এই সুযোগ সুবিধা, এই যে অদ্ভুত অভিজ্ঞতার একটা সুযোগ, এটা আমরা যে যে পারি যেভাবে পারি একটু নিতে পারলে ভালো। এটা প্রকৃতির খুব কাছে যাওয়া যায় এবং এই পুরো প্রকৃতি, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে সাগর, আকাশ, মেঘ, এই সব নিয়ে একটা বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ড, সেইখানে আমরা যে কত ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সেই অনুভূতিটাও বোধহয় নিজেকে রিফ্রেশ করার জন্যে খুব জরুরি। কাজেই আমি চাইবো আর দেরি না করে আপনারা অন্তত এই সুযোগটা নেওয়ার জন্যে একবার মালদ্বীপসে আসুন। মালদ্বীপটা একসময় সেখানে বৌদ্ধ ধর্মের প্রচার ঘটেছিল, বৌদ্ধ ধর্মেরই জায়গা ছিল এটা, পরে সেটা মুসলিম দেশ হয়ে যায়। এখনও একটা সুন্দর দেশ, মধ্যে কিছুদিন আমাদের সঙ্গে হয়তো সম্পর্কের একটু টানাপোড়েন চলেছিল, কিন্তু সেই সব কেটে গিয়ে এখন আবার ভারতীয় পর্যটকরা এখানে আসতে শুরু করেছেন। খুব একটা দূরেও নয়, আপনি দিল্লি থেকে হয়তো ফ্লাইট নিলে ঘন্টা সাড়ে তিন চার মতো লাগে, ব্যাঙ্গালোর থেকে সেটা দু ঘন্টারও কম। একটু সুযোগ সুযোগ সুবিধা করে কিভাবে আসা যায় খোঁজখবর নিয়ে চলে আসতে পারেন মালদ্বীপসে একটা অদ্ভুত অভিজ্ঞতার জন্যে। রবি ঠাকুরের দেবতার গ্রাসে গ্রামের সহজ সরল ছেলে রাখাল সে যখন ওই সাগরে যাচ্ছিল, তখন তার অনুভূতি দিয়ে কবি যেটা লিখেছিলেন যে জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। এখানেও কিন্তু চতুর্দিকে বেশ বোটিংয়ের সময় বা যখন আমরা স্পিড বোটে চেপে রিসোর্টের দিকে আসছি, চারিদিকে শুধু জল, ঢেউয়ের ঝাপটা, একটা ফেনিলও ঢেউয়ের ঝাপটা বলবো। তো ওই যে একটা তিন চার রঙের সমুদ্রের যে জল, নীল, অতি নীল, হালকা নীল, তার মধ্যে থেকেই যেন ওই নীলের বুক চিরে একটা ফেনিলও সাদা ঢেউ উঠে এসে ঝাপটা মারছে। এই যে চতুর্দিকে এত জল, তা কিন্তু আপনার চিত্তকে বিকল করবে না, এটা গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে। বরঞ্চ আপনার চিত্ত বা হৃদয় পুনরুজ্জীবিত হবে। আপনি আপনার এই যে এখান থেকে ফিরে গিয়ে যেন আরও নতুন করে নতুনভাবে পুনরুজ্জীবিত হয়ে কাজে ঝাঁপ দিতে পারবেন, এটা কিন্তু একেবারে গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।